সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে ফুট পাম্প স্প্রে মেশিন দেখাবো। তো দর্শক শ্রোতা, ফুট পাম্প স্প্রে মেশিন দিয়ে আমি এখন আপনাদেরকে একটু স্প্রে করে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর স্প্রে হচ্ছে। একজন ব্যক্তি যদি পা দিয়ে চাপতে থাকে আর একজন স্প্রে করে, দুইজনে মেশিনটা খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়। একজনে ব্যবহার করতে গেলে একটু কষ্ট হয়ে যায়, কিন্তু যদি একজন চেপে দেয় আর একজন শুধু স্প্রে করে, তাহলে খুব আরামের সহিত এই মেশিনটা দিয়ে দীর্ঘ সময় ব্যবহার করা যায়। আর যেহেতু এটাতে কোনো মোটর বা ইলেকট্রিক কানেকশন নেই, পানির পানি লাগলেও মেশিনে কোনো ভয় নেই বা এটাতে কোনো প্রকার ঝুট ঝামেলা কোনো কিচ্ছু নেই। বাংলা মেশিন, পা দিয়ে চাপবেন, হাতের গান চেপে স্প্রে করবেন। একটানা আপনি পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা যতক্ষণ আপনি পারবেন ততক্ষণই স্প্রে করতে পারবেন। বর্তমান সময়ে জাম গাছের ফুল বলেন বা লিচু গাছের ফুল বলেন বা যে কোনো গাছে স্প্রে করার জন্য, বিশেষ করে বিষ তেল স্প্রে করার জন্য ভালো কোয়ালিটির মেশিন হচ্ছে এই ফুট পাম্প স্প্রে মেশিন। বর্তমানে বাজারে আপনার চায়না বিভিন্ন মেশিন চলে এসছে, মোটর চালিত বা পেট্রোল ইঞ্জিন চালিত, এরকম অনেক ধরনের স্প্রে মেশিন ইতিমধ্যে বাজারে চলে এসছে এবং পাওয়া যাচ্ছে। কিন্তু সেই সকল মেশিনের আসলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, যেহেতু চায়না মেশিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। আর ওই মেশিনগুলো আপনার দীর্ঘদিন ব্যবহার করলে দেখা যাচ্ছে যে আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। দীর্ঘদিন বলতে বোঝাচ্ছে ছয় মাস এক বছর ব্যবহার করলে আপনার দেখা যাচ্ছে বিভিন্ন সমস্যা আসে বা মানে টেকসই না, সোজা কথা। কিন্তু আমরা যে মেশিনটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে foot pump spray machine, Bangla machine বলা হয় স্প্রে মেশিনের। বিষ তেল গাছে স্প্রে করার জন্য এর থেকে ভালো কোয়ালিটির মেশিন আসলে হয় না, কারণ এই মেশিনটা অনেক পুরাতন মডেলের একটা মেশিন এবং আগে এই মেশিনটা সম্পূর্ণ পিতলের পাওয়া যেত, সেগুলো ইন্ডিয়া থেকে আসতো। কিন্তু এখন আর এগুলো পিতলের পাওয়া যায় না। এখানে এসএস এর সিলিন্ডার দেওয়া আছে এবং বিশেষ বিশেষ কিছু জায়গায় পিতলের ওয়াশার, পিতলের নজেল, এই টাইপের কিছু পিতলের গান, এই জায়গাগুলোতে পিতল ব্যবহার করা হয়েছে। তো দর্শক শ্রোতা, আমাদের কাছে বড় এবং ছোট দুই রকম সাইজের ফুট পাম্প স্প্রে মেশিন আছে, যেটা আপনার যমুনা এবং চাষি। যমুনা যেটা আছে সেটা বড় সাইজের মেশিন, চাষি যেটা আছে সেটা ছোট সাইজের একটা ফুট পাম্প স্প্রে মেশিন। তো দর্শক শ্রোতা, এই বড় সাইজের যে স্প্রে মেশিনগুলো আছে, এই স্প্রে মেশিনগুলো দিয়ে মাটি থেকে আপনার তিরিশ ফুট বা তিরিশ ফুটেরও কিছুটা বেশি উপরে আপনার পানি স্প্রে করতে পারবেন। পানি বলেন, বিষ তেল বলেন, এগুলো স্প্রে করতে পারবেন। বিশেষ করে আম গাছের বোল বলি আমরা, বা অনেকে ফুল বলে, এই ফুলে স্প্রে করার জন্য বা লিচু বাগানে স্প্রে করার জন্য এই মেশিনটার ব্যাপক চাহিদা সারা বাংলাদেশেই রয়েছে। এবং যারা এই মেশিনটা আগে ব্যবহার করেছে তারাই বলতে পারবে ভালো যে আসলে এই মেশিনটা কতদিন ব্যবহার করা সম্ভব।
দর্শক শ্রোতা, এই ধরনের একটা ফুট পাম্প স্প্রে মেশিন আপনি একবার কিনলে যত্ন করে ব্যবহার করলে এই মেশিনটা দশ বছর পনেরো বছর তারও বেশি ব্যবহার করা সম্ভব। শুধুমাত্র কিছু পার্টসপত্র চেঞ্জ করা লাগে, যেমন ওয়াশার কাটে মাঝে মধ্যে ওয়াশার চেঞ্জ করতে হয়। মেশিনে যে কয়টা ওয়াশার আছে সব রকম ওয়াশার মিলায় আমরা এক সেট ওয়াশার আপনাদেরকে মেশিনের সাথে ফ্রি গিফট করে থাকি। আর পরবর্তীতে যদি কখনো আপনার প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে এর প্রত্যেকটা স্পেয়ার পার্টসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দর্শক, এই ধরনের একটা ফুট পাম্প স্প্রে মেশিন আপনারা নিতে চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই ফুট পাম্প স্প্রে মেশিনটি নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। আর যারা পাইকারি মেশিন কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি রেটে এই মেশিনগুলো নিতে পারবেন।